তৃতীয় ওয়ানডে ম্যাচ দুই হাজার চব্বিশ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ। তিন ম্যাচ ওয়ানডে সিরিজের তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচে মাঠে নামবে সফরকারী বাংলাদেশ, প্রতিপক্ষ স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। সিরিজের প্রথম ও দ্বিতীয় ওয়ানডে ম্যাচে জয়লাভ করে ইতোমধ্যে এক ম্যাচ হাতে রেখেই দুই শূন্য ব্যবধান ওয়ানডে সিরিজ জয় নিশ্চিত করেছে স্বাগতিকরা। তাই হোয়াইট ওয়াশ এড়াতে এই ম্যাচে জয়ের বিকল্প নেই বাংলাদেশের সামনে। ওয়ানডে ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট ছয়চল্লিশটি ম্যাচ খেলেছে এই দুই দল, সফরকারী বাংলাদেশ এবং স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। এই ছয়চল্লিশটি ম্যাচের মধ্যে বাংলাদেশের জয় পেয়েছে একুশটি ম্যাচে, ওয়েস্ট ইন্ডিজ জয় পেয়েছে তেইশটি ম্যাচে এবং বাকি দুইটি ম্যাচ পরিত্যক্ত হয়। দুই দলের মধ্যে অনুষ্ঠিত তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচটি শুরু হবে বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ম্যাচটি অনুষ্ঠিত হবে Warner Park cricket stadium, West ইন্ডিজের সেন্ট কিটসে। তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচে জয়লাভ করে হোয়াইট ওয়াশের লজ্জা থেকে নিজেদের রক্ষা করবে বাংলাদেশ, নাকি তৃতীয় ওয়ানডে ম্যাচটিও জিতে বাংলাদেশকে হোয়াইট ওয়াশের লজ্জা দিবে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ বলে আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।